আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
উনত্রিশ এপ্রিল শুরু হজ ফ্লাইট, পরিবহনে তিনটি এয়ারলাইন্স। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। চলতি বছরের হজ ফ্লাইট আগামী উনত্রিশ এপ্রিল শুরু হয়ে একত্রিশ মে পর্যন্ত চলবে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি রাজধানী আগারগাঁয়ে অনুষ্ঠিত সুস্থ হজ ব্যবস্থাপনা বিষয়ক সভায় এ তথ্য জানানো হয়। এবছর বাংলাদেশ থেকে সপ্তাশি হাজার একশো জন হজ যাত্রী সৌদি আরবে গমন করবে। তাদের পরিবহন ব্যবস্থাপনায় দায়িত্বে থাকবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পঞ্চাশ পার্সেন্ট, সৌদি এয়ারলাইন্স পঁয়ত্রিশ পার্সেন্ট এবং ফ্লাইনাস এয়ারলাইন্স পনেরো পার্সেন্ট। প্রতি হজযাত্রীর জন্য বিমান ভাড়া নির্ধারণ করা হয়েছে এক লক্ষ সাতষট্টি হাজার আটশো বিশ টাকা। সভায় ফ্লাইট শিডিউল, যাত্রীর তালিকা, লাগেজ ব্যবস্থাপনা এবং হজযাত্রীদের পরিবহনের সেবায় নিশ্চয়তা বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করতে একটি ট্রান্সপোর্ট ও মনিটরিং কমিটি গঠন করেছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।